হ্যালো গাইস, তোমরা দেখে বুঝতেই পারছো আমি বাড়িতে নেই, অফিসে রয়েছি, কিন্তু আপডেটটা তোমাদের দেওয়ার দরকার। মেয়েটাকে এক কাপড়ে সমস্ত সব গয়নাগাটি খুলে শাশুড়ি বাড়ি থেকে বার করে দিয়েছে। রিমি এই মুহূর্তে চলে এসছে। পুলিশ বলেছিল দুদিন থাকতে, তারপরেও মানে দিদির সাথে কথা বলতে, ও বললো যে দিদি আমি তাহলে দুদিন ঘুরে আসি, ডাক্তার ফাক্তার দেখিয়ে আসি, ঠিক আছে। তো চলো এই আপডেটটা দেওয়ার জন্য তোমাদের আমি এই মুহূর্তে এলাম। এরপরে ডিটেলস নিয়ে আসবো, সঙ্গে থেকো, কারণ ডিউটি রয়েছে, রুজি রুটি লাগবে, বুঝতে পারছো। এই মুহূর্তে পেলাম বলে আপডেটটা, তাই তোমাদেরকে এই আপডেটটা আমি দিতে এলাম, ঠিক আছে। তো চলো, রিমি চলে এসছে ফাইনালি, ওর মা মাসিরা গিয়ে নিয়ে চলে এসছে, আসতে বাধ্য হয়েছে আর কি, ঠিক আছে। থানা থেকে ফোন করেছিল, আটকানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু এত অত্যাচার করছে মেয়েটার উপরে, হুম মেয়েটা থাকতেই পারেনি, চলেই আসতে হয়েছে মেয়েটাকে, চলে এসছে। এই কথাটাই তোমাদের জানানো ছিল, জানানোটা প্রয়োজন মনে করলাম, তাই জানালাম, কারণ সমস্ত আপডেট তোমাদের দিচ্ছি, এর জন্য এই আপডেটটাও দিলাম। মেয়েটার উপরে চরম অশান্তি করে সমস্ত সব খুলে, শাঁখা পলা সব খুলে মানে এক কাপড়ে মেয়েটাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। কীরকম শাশুড়ি সে, কীরকম মা, ঠিক আছে। তো চলো এইটুখানি তোমাদের বলার ছিল, এর বেশি আমি করতে পারবো না, অফিসে রয়েছি আমি, বাইরে এসে সাইডে এসে বুঝতে পারছো আমি রাস্তায়, এই দেখো রাস্তায় এসে আমি কথা বলছি, ঠিক আছে। চলো।